ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীকৃষ্ণ বলেন, সবার কাছে নিজের সততা প্রমাণ করতে যাবেন না, কারণ যার আপনার প্রতি বিশ্বাস আছে তার কোনো প্রমাণের প্রয়োজন হয় না। আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে আপনার কোনো কথাই মেনে নেবে না। পরিবর্তনই এই সংসারের নিয়ম। কাল যেটা আপনার ছিল আজ সেটা অন্য কারোর। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারবেন না তা নিয়ে ভাবার কোনো দরকার নেই। সময়ের হাতে সব কিছু ছেড়ে দিন। নিজেকে সবসময় স্মরণ করান, খারাপ সময় চিরকাল থাকে না। আজকের অন্ধকার কালকের আলো হয়ে যাবে। কখনোই বাবা মা ভাই বোনকে বা নিজের স্ত্রীকে কষ্ট দিয়ে কথা বলবেন না, কারণ আজকে আপনি সুস্থ আছেন, কালকে আপনি বিছানাতে থাকতে পারেন, তখন কিন্তু তারাই আপনার সেবা করবে। অন্যের কথা শুনুন, কিন্তু নিজের পথ নিজেই ঠিক করুন। কখনোই টাকা পয়সার জন্য কোনো অসৎ কাজ করবেন না। মনে রাখবেন, সৃষ্টিকর্তাকে যদি আপনি মেনে থাকেন তাহলে এটাও মানতে হবে যে অসৎ কাজের বিচার কিছুটা এখানেই হবে আর কিছুটা পরকালে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না। তোমার মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তনই আনবে তোমার দুঃখের সমাপ্তি। ভগবান জানেন যে আপনি কোনো কিছু পাওয়ার জন্য কতটা ধৈর্য রেখেছিলেন। বিশ্বাস রাখুন, আপনার ধৈর্যের প্রতিটি সময়ের মূল্য আপনি পাবেন। শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন।